দেখো, আজকে আমি বেগুন পোড়ার বড়া বানাবো। তো চলো কিভাবে আমি বেগুন পোড়ার বড়া বানাই দেখতে থাকো। আমি উনুনের কাছে চলে এসেছি রান্না করার জন্য। আমি কিভাবে হচ্ছে রান্নাটা করি আপনারা পুরো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তাড়াতাড়ি খাবার দাও। আমি ভেঙে সস রান্না করো এদিকে আনো।
এই যে আমার উনুনটা ধরে গেছে, এখন আমি বেগুনে তেল লাগাবো।
শোনো, আমরা খেলি আর
এই যে তেলটা সারা গায়ে ভালো করে লাগিয়ে নেব।
ও শোনো, একটা কিছু দেখবে? দাও দেখাচ্ছি, এটা দাও একটু।
আর যে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি এর ভেতরে, একটা লঙ্কা আর রসুনটা এর ভেতরে দিয়ে দিয়েছি। রসুন একটা না, আমি দুটো দিয়েছি, আর লঙ্কা একটা দিয়েছি। এই যে এইবার আমি উনুন, এটা হতে থাকুক, আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওখানে তুল রাখলে নোংরা হয়ে যাবে এটা। পরে পরে চলো আমরা পাহাড়ে দাঁড়াও, হাত দিয়ে উঠে পড়েছো তুমি?
দেখো বেগুনটা পুড়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। এই যে এই যে পুরো হয়ে এসছে।
রাত্রিবেলায় তো দেখেছো তো।
এই যে বেগুনটা আর একটু বাকি, আর একটু হলেই বেগুনটা আমার পুরানো হয়ে যাবে।
যাবে তুমি? পারে যাবো।
এ দেখো কাঠের উনুনে খুবই ভালো লাগে, গ্যাসে তো সবাই করে, কিন্তু কাঠেরটা একবার সবাই একবার হলেও কাঠেরটা করে খাবে, দেখবে যারা কাঠে খাও না অনেক টেস্ট। এই দেখো এখন আমার বেগুনটা হয়ে গেছে। আমি কিভাবে বুঝছি কাঠের উনুনে, এই দেখো এই যে ফেটে গেছে, চামড়াগুলো ফেটে, এই দেখো এর মানে এটা হয়ে গেছে। এখন আমার এই সাইডটা একটু বাকি রয়েছে, এটা হলেই আমার বেগুন পোড়ানোটা হয়ে যাবে। দেখো এই সাইডগুলো ফেটে গেছে, হয়ে গেছে, আর একটু বাকি।
আমি এই জিনিসটা ঠিক করি, ঠিক আছে?
এই যে আমার বেগুন পোড়ানোটা হয়ে গেছে, এই দেখো জল গলছে, বেগুন পোড়ানো হয়ে গেছে। এবার আমি আঁচটাকে বন্ধ করে দেবো, বেগুনটাকে ভালো করে ছাড়াবো। এই যে বেগুনটা আমি নামিয়ে নিয়েছি, বেগুনটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এই পেঁয়াজটা কেটে নিয়ে আসি। এই যে আমি পেঁয়াজ কেটে নিয়ে এসেছি, আর বেগুনটাও ঠান্ডা হয়ে গেছে। চলো আমি বেগুনটা ছাড়াই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে উনুনে পুড়িয়েছি বলে একটু কালি কালি হয়েছে, চামড়াগুলো দেখো পুরো পুড়ে গেছে। একটু হাত দিয়ে ধুয়ে নিই, নাহলে কালোগুলো লেগে যাবে।
সামনে ওই দিকে ফিরে দাঁড়াও, আস্তে আস্তে ওটাকে এই পাশে নিয়ে আসবে। চলো করো।
দেখো পুড়ে গেলে, ভালোভাবে পুড়ে গেলে সুন্দরভাবে চামড়াগুলো উঠে যাবে। ভালো পোড়ানো হলে চামড়াগুলো উঠতেই চাইবে না। এ দেখো আমার বেগুনটা সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে, আর রসুনটা এর ভেতর দিয়েছি, পুরো গলে গেছে। এবার এটাকে দিয়ে ভালো করে চটকাবো। চটকানোর পরে এই যে বেগুনটা ভালো করে আগে দেখ, এই দেখো বেগুনটায় একটুও পোকা নেই, আর বেগুনটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর রসুনটাও ভেতরে দেওয়াতে সুন্দর হয়ে গেছে একদম ফিনিশ। আর লঙ্কাটা দিয়ে ভালো করে চটকে নিই। এখন এতে এই যে এটা মাখা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি অর্ধেক কাঁচা পেঁয়াজ দেবো, অর্ধেক রেখে দেবো। এই যে এইটুকু দিয়ে দিলাম আর এইটুকু রেখে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এটা তুমি এমনিকেও খেতে পারবে, আর বড়া বানালে বড়া দিয়েও ভাত দিয়ে খেতে পারবে। বিড়াল যাও ওদিকে। এ দেখো বেগুনের ভিতরে যখন মাখাবে তখন এই যে যে দাঁড়গুলো থাকে এগুলো বের করে দেবে, তাহলে বেগুনের বড়াটা করতে ভালো হবে, নাহলে যখন বড়া দেবে তখন অসুবিধা হবে। তাই আমি এটা বের করে ফেলে দিলাম। এখন এতে লবণ দেব, আর তেলটা এখন দেবো না, আমি যখন কড়াইতে দেবো তখন তেলটা দিয়ে দেবো। এই যে আমার এটা মাখাটা হয়ে গেল, এখন এটাকে আমি রেখে দিই। এই যে আমার বেগুনটা মাখা হয়ে গেছে। আমি এখন একটু লব হচ্ছে চালের গুঁড়ো নিয়ে নেব। আমি আমার মতো করে নিয়ে নেব, তোমরা তোমাদের মতো করে নিয়ে নেবে। এতে জল দেওয়া লাগবে না, কেন বেগুনের জল ইয়েটা রয়েছে, বেগুনের যে জলটা রয়েছে ওটাতেই মাখা হয়ে যাবে।
আমার এতে আর একটু লাগবে চালের গুঁড়ো।
চল্লিশ কেন
এই যে আমি এখন একটু হলুদ দিয়ে দেবো, এটাকে ভালো করে মেখে নেব। এ দেখো কি সুন্দর কালার হয়ে গেল।
ও নাই তো ভয় না
আমি তো এখানে চালের গুঁড়ো নিয়েছি, তোমরাও চাইলে তোমরা চাইলে বেসনও নিতে পারো। যাদের ঘরে চালের গুঁড়ো নেই তারা বেসন দিয়ে বানাবে। এই যে আমার এটা মাখা হয়ে গেছে, এবার আমি হাতটা ধুয়ে আসি, তারপরে উনুনে কড়াইটা দেব। এই যে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হওয়ার অপেক্ষা।
জামা কাপড়
এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এতে সাদা তেল দিয়ে দিলাম। এই যে ছোট্ট ছোট্ট করে দেব। আঁচটা একটু কমিয়ে নিতে হবে, না হলে হচ্ছে পুড়ে যাবে। কাঠের উনুনে বানালে আর গ্যাসে তো আস্তে আস্তে করেই করা যাবে, কারণ কাঠের উনুনে আঁচ তো জোরে হয় গ্যাসের থেকে।
লম্বা লম্বা চুল দিয়ে ভাবি, চুল দিয়ে ভাবি, লম্বা লম্বা চুড়ি শাড়ি চুড়ি সুন্দর বলো সুন্দর কি দুনিয়া।
আমি আঁচটা আস্তেই করে দিয়েছি, এবার সবগুলো দেওয়া হয়ে গেছে। এই যে এখন আমি এটাকে আস্তে আস্তে করে সবগুলোকে উল্টিয়ে দেব, যাতে কারোর সাথে কেউ লেগে না যায়।
নড়ি নড়ি বলো নড়ি নড়ি
সোনামা, মাম্মা আসো এখানে আসো।
হ্যাঁ, আমি তো পুতুলে তো জামা পরাচ্ছি।
তুমি বড়া খাবে না?
থাক, পুতুলে তো জামা পরে তাহলে আগলা করে যাবে পুতুলে।
হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে তো, পুতুলকে জামা পরিয়ে চলে আসো।
তাহলে একটু দাঁড়াও, অনেক দেরি হবে।
অনেক দেরি হবে।
হ্যাঁ,
ঠিক আছে। এই তিনটে তো আমি উল্টাতে পারছি না, এরা খুব বদমাশি করছে।
কখন রাত হবে?
সবে তো ঘুম থেকে উঠলে, এখনই রাত হবে কখন? এই যে সুন্দর সবগুলো উল্টে গেছে। এই যে পুরো এরকম লাল লাল করে ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরে একটু কাঁচা থাকবে, আর কাঁচা থাকলে তো ভালোই লাগবে না। অনেকের দেখে মনে হতে পারে যে এটা পেঁয়াজি, আসলে কিন্তু না, এটা কিন্তু বেগুন পোড়ার বড়া। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এবার খেয়ে দেখতে হবে এটাকে কেমন লাগে। আর তোমরা আমাদের সাথে থাকো। এই যে হয়ে এসছে, আর একটু হলেই আমি নামিয়ে দেবো। দেখো পুরো আমার হচ্ছে বড়াগুলো পুরো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো এগুলোকে। দেখো রেডি। এই যে আমার আরেকবার দিলে হয়ে যাবে, আমার দুবারের দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি বেশি বানাইনি তো, অল্প একটু করেছি।
ও মা, আমি বেগুনের বড়া খাবো, একটু দাও।
ও তাই, এই নাও এই বেগুনের বড়াটা খাও।
হুম হুম
কি টেস্ট! আরো খাবে?
হুম মসজিদে একটু দেবো?
ঠিক আছে। হ্যাঁ, মৌদিদিকেও তো দেবো, সবাইকে দেবো।
ঠিক আছে, আমি মসজিদের কাছে বসে বসে খাবো।
ঠিক আছে, মৌদিদির কাছে বসে খাবে। এই যে আমি এখন আঁচটা জোরে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে, আমার চুটকি খাবে।
এ দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর দেখো কালারগুলো কি সুন্দর হয়েছে, যেরকম মুচমুচে হয়েছে সেরকম দেখতেও সুন্দর লাগছে। খেয়ে দেখবো কেমন লাগে। এটা প্রচুর গরম, তাও এই দেখো পুরো হয়ে গেছে বেগুনের বড়া, বেগুন পোড়ার বড়া। যে আমি বড়া দিয়ে এখন ভাত খাবো।
ও আমিও খাবো।
হ্যাঁ খাও।
ও মা।
আমি ভাত দিয়ে খাচ্ছি, তোমরা চাইলে মুড়ি দিয়েও খেতে পারো, বিকালে চা দিয়েও খেতে পারো। খেতে অনেক সুন্দর হয়েছে, তোমরা একবার বানিয়ে ঘরে বানিয়ে খাও, খেয়ে আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে খেতে। তোমরা দেখতে থাকো, আমরা খেতে থাকি।